আগামী সেপ্টেম্বর থেকে পাওয়া যাবে ২০২৬ বিশ্বকাপ খেলার টিকিট। নিউ জার্সির মেট লাইফ স্টেডিয়ামে ফাইনালে চেলসি এবং পিএসজির ম্যাচের মধ্য দিয়ে পর্দা নেমেছে ফিফা ক্লাব বিশ্বকাপের এবং পিএসজির ম্যাচের মধ্য দিয়ে পর্দা নেমেছে ফিফা ক্লাব বিশ্বকাপের। তবে আরও বড় মহারণের জন্য প্রস্তুত হচ্ছে যুক্তরাষ্ট্র। কেননা এই মাঠে আগামী বছরের ১১ জুন থেকে ফুটবল বিশ্বকাপের পর্দা উঠবে মার্কিন মুল্লুকে। যদিও ২০২৬ বিশ্বকাপ আয়োজনে যুক্তরাষ্ট্রের সঙ্গী কানাডা ও মেক্সিকো। ৪৮ দল নিয়ে অনুষ্ঠিত হতে যাওয়া এই আসরের ম্যাচ হবে ১০৪টি, যার মধ্যে সর্বোচ্চ ৭৮টি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে এবং ১৩টি করে ম্যাচ হবে কানাডা ও মেক্সিকোতে। এবার ২০২৬ বিশ্বকাপ মাঠে বসে উপভোগ করা দর্শকদের জন্য সুখবর দিয়েছে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা। ফিফার তরফ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, আগামী ১০ সেপ্টেম্বর থেকে বিশ্বকাপের টিকিট কাটতে পারবেন সাধারণ দর্শকরা। যদিও শুরু থেকে বিশ্বকাপের টিকিট নিয়ে ছিল নানান বিতর্ক, এবার সেটার অবসান হচ্ছে। বিন স্পোর্টসের সূত্র মতে, মাঠে বসে প্রিয় দলের খেলা উপভোগ করতে সর্বনিম্ন $৮২ থেকে সর্বোচ্চ $১৮৮২ খরচ করতে হবে দর্শকদের। বাংলাদেশি মুদ্রায় যা ১০,০০০ থেকে ২,৩০,০০০ টাকা পর্যন্ত, যা সর্বশেষ কাতার বিশ্বকাপের টিকিটের মূল্যের চেয়ে সর্বনিম্ন $২৮ থেকে সর্বোচ্চ $২৭৬ বেশি। ফিফার অফিসিয়াল ওয়েবসাইট থেকে টিকিট কাটতে পারবেন দর্শকরা। যদিও আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত টিকিটের মূল্য তালিকা প্রকাশ করেনি ফিফা। এছাড়া ২০২৬ বিশ্বকাপের জন্য ডিলাক্স প্যাকেজ সিস্টেম রাখছে ফিফা, যেখানে ট্রান্সপোর্ট থেকে শুরু করে ম্যাচ, হোটেল খরচ সবকিছু এই প্যাকেজে যুক্ত থাকবে। এই প্যাকেজে এক ম্যাচের জন্য সমর্থকদের গুনতে হবে সর্বনিম্ন $২,৫০০। এছাড়া পিচ সাইড লাউঞ্জের জন্য $৫,৩৫০ গুনতে হতে পারে দর্শকদের।